আজকে চাকদা শহর টোটো ইউনিয়নের সম্মেলন অনুষ্ঠিত হলো, যে সম্মেলনের মধ্যে দিয়ে সমস্ত টোটো শ্রমিকরা আজকে উপস্থিত ছিলেন। আমাদের চাকদা শহরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সহ দলের নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন। সেখানে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে টোটো নিয়ে একটা নিয়মের মধ্যে আনা হবে পৌরসভার মাধ্যমে, যাতে সমস্ত টোটোতে একটা নাম্বারিং করে একটা নির্দিষ্টভাবে টোটোকে পরিচালিত করা যায়, যেখান থেকে পাবলিকেরও ক্ষোভ কমবে এবং টোটোও একটা নির্দিষ্ট রুটে চলবে, নিয়মে চলবে। এই সিদ্ধান্তই গ্রহণ করা হয়েছে।
বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে টোটোর দৌরাত্ম্যে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, যেখানে সেখানে গাড়ি টোটো দাঁড়িয়ে পড়ছে, যেখানে সেখানে মানুষ তুলছে, এটা কিভাবে দেখছে?
না, এটা বিক্ষিপ্ত ঘটনা। নাজেহাল বলতে অনেকেই নতুন নতুন টোটো কিনছে। টোটো কিনতে গেলে তার ড্রাইভিং লাইসেন্স লাগে না, টোটো কিনতে গেলে কোনো পেপারস লাগে না। হঠাৎ করে যার সাইকেল চালানো অভ্যাস নেই সে একটা টোটো কিনে রাস্তায় বেরিয়ে পড়ছে, যার জন্য দুর্ঘটনাও হচ্ছে। আমরা তাই বলছি টোটো কেনাটা শেষ হওয়া দরকার, একটা নিয়মের মধ্যে আসার দরকার। যারা বিগত দিনে পুরনো লোক বা পুরনো টোটো কিনেছে তাদেরকে স্ট্যান্ডের মাধ্যমে তাদেরকে একটা নিয়মের মধ্যে দিয়ে টোটোটা পরিচালিত হলে তাহলে কিন্তু টোটো নিয়ে যে মানুষের অভিযোগ কমবে। টোটো আবার কিন্তু এটাও হচ্ছে সামান্য অল্প পয়সায় টোটোকে মানুষ পরিষেবা দিচ্ছে, টোটোতে মানুষ কিন্তু উঠছে, মানুষ পরিষেবাও পাচ্ছে।
আপনারা এক মিনিট, এক মিনিট স্বতন্ত্র সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, এক মিনিট একটু সুস্থ হন, একটা মিনিট।
এই যে টোটো চালকদের মধ্যে বিজেপি হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে নাকি?
না না না, আমি তো পরিষ্কার ভাবে জানালাম যে আমাদের ইউনিয়ন ছাড়া জেলাতে টোটোর অন্য দলের কোনো ইউনিয়নই নেই, না বিএমএস বিজেপি, না সিআইটিইউ বা কংগ্রেসের আইএনটিইউসি।
বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা এসে সঙ্গে কথা বলছেন, এক মিনিট ধৈর্য ধরুন।
টোটাল জেলাতেই আমাদের আইএনটিটিইউসির ইউনিয়ন আমাদের দলের মধ্যে অন্তর্ভুক্ত। কিন্তু দেখা যাবে তার মধ্যে সরকারি দল হিসাবে অনেকের নাম লিখিয়ে রাখে, কিন্তু তারা সেইভাবে আমাদের দলের কাজে অংশগ্রহণ করে না। আমাদের দলের বক্তব্য, আইএনটিটিইউসি করলে তাকে তৃণমূল কংগ্রেস করতে হবে। এটা আমাদের দল বানিয়েছে যে আইএনটিটিইউসির মেম্বার হলে তাকে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করতে হবে। শুধু আইএনটিটিইউসির মেম্বার হয়ে থাকলে আমরা সেটা মেনে নেব না, তাকে দলীয় কর্মী হিসাবে আমরা গণ্য করব না।
দেখুন, দল আজকে চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন, এর আগেও কার্যকারী সভাপতি দায়িত্ব দিয়েছেন। আমরা চাকদার পরিবেশটাকে অত সাধারণ মানুষের কোনো রকম ডিস্টার্ব, কোনো রকম অসুবিধা আমরা টোটো ইউনিয়নের পক্ষ থেকে চাই না। যারা যারা ডিস্টার্ব করছে বা করবে আগামী দিন তাদেরকে যে সতর্কতা করার আমরা ইউনিয়ন থেকে সেটা করবো, যাতে সাধারণ মানুষ যাদেরকে নিয়ে আমাদের পথ চলা সেই সব মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, সেটা একদম গুরুত্ব আকারে আমরা দেখব।
বিভিন্ন সময় দেখা যাচ্ছে স্ট্যান্ড বাদে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে টোটো, যার ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছে। এটা আপনারা কি টোটো ইউনিয়নের যারা আছেন কর্মীরা তাদের কি সতর্ক করবেন বা এই ধরনের কোনো নির্দেশিকা দেবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে এটা সম্পূর্ণ যাত্রীদের উপরে নির্ভর করে। দেখুন, আপনি আসছেন আপনার বাড়ির থেকে, আপনি হট করে একটা মিষ্টির দোকান থেকে টোটোওয়ালার পেটে হাত দিয়ে বললেন, ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টোটোওয়ালা কিন্তু নিরুপায় হয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে। কিন্তু উনি তো বলছে স্টেশন যাবে, উনি যদি ডাইরেক্ট স্টেশনে নামে তাহলে কিন্তু আমাদের মাঝ রাস্তায় প্যাসেঞ্জার নামাতে হয় না। এটাই হচ্ছে বিষয়। কারণ আমাদের তো উদ্দেশ্য নয় মাঝখানে দাঁড়িয়ে সাধারণ মানুষকে, সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা দেখুন, আমরা আজকে টোটো ইউনিয়ন করলে কি হবে, আমরা তো দলের একজন সাধারণ কর্মী, আমরা মানুষকে নিয়ে চলাই হচ্ছে আমাদের কাজ।
আপনার পরিচয়টা?
পরিচয় আজকে আপনারা জানেন, নতুন ইউনিয়নের আমাকে চেয়ারম্যান ঘোষণা করলেন সনৎবাবু।
কি নাম আপনার?
মন্টু সর্দার।